IPL থেকে কিছুই শেখার নেই মুস্তাফিজুর রহমানের। কয়েকদিন আগে এমন মন্তব্য করে আলোচনায় আসেন বিসিবি cricket অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। তবে এবার নিজেই এ বিষয়ে কথা বলেছেন মুস্তাফিজ। জাতীয় দলে সময়টা ভালো কাটছিল না মুস্তাফিজুর রহমানের, তবে IPL এ গিয়ে কিছুটা জ্বলে উঠেছেন। এক ম্যাচ কম খেলে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় ষষ্ঠ অবস্থানে আছেন তিনি। নিজের শেষ ম্যাচে নামের প্রতি সুবিচার করতে না পারলেও এখন পর্যন্ত IPL এ মুস্তাফিজের পারফরমেন্স সন্তোষজনক। মুস্তাফিজের IPL এ যাওয়া নিয়ে নানা সমালোচনা থাকলেও cricket বোদ্ধারা সাধুবাদ জানিয়েছেন তাকে। তবে কয়েকদিন আগে IPL থেকে শেখার কিছু নেই বলে মন্তব্য করেন জালাল ইউনুস। কিন্তু সেকথা মানতে নারাজ খোদ মুস্তাফিজ নিজেই। চেন্নাইয়ে যোগ দিয়ে ডেথ ওভারে ফিল্ডিং সেটআপ থেকে শুরু করে অনেক কিছুই শিখেছেন বলে জানিয়েছেন মুস্তাফিজ। শুধু তাই নয়, IPL এ অনেক বড় বড় তারকাদের সঙ্গে খেলতে পারা আত্মবিশ্বাস বাড়াতে টনিক হিসেবে কাজ করে বলে মনে করেন তিনি। সিএসকের মিডিয়া গ্রুপকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেছেন মুস্তাফিজ। মুস্তাফিজ বলেন, এখানে বড় ভূমিকা ছিল মাহি ভাইয়ের, ডিজে ব্রাভো এবং অন্যান্য কোচিং স্টাফের। ডেথ ওভারে ফিল্ডিং সেটআপ থেকে শুরু করে ছোট ছোট অনেক বিষয় জানা যায়, সেজন্য আমার ডেথ ওভারের বোলিং খুব ভালো কাজে লাগে। অন্য যে কোনো টুর্নামেন্টের চেয়ে IPL এ তারকা বেশি, এখানে ভালো করলে অন্য জায়গায় সফল হওয়া সহজ হয়। চেন্নাইয়ের হয়ে খেলাটা মুস্তাফিজের জন্য স্বপ্নের মতো ছিল বলেও সাক্ষাৎকারে জানিয়েছেন কাটার মাস্টার। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।